পড়লে দশটা নেকি হয়। আল্লাহর রসুল আরো ব্যাখ্যা কইরা বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না রে আলিফ লাম মিম তিনটা মিলে একটা এরকম নয়, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যদি একটা হরফে দশটা নেকি হয় তাহলে তিন দশে কত হয়? আরো জোরে জোরসে বলেন। ভাইয়েরা আমার, আমি কষ্ট করে তেলাওয়াত করে যেমন তিরিশটা সওয়াব আমার আমল নামার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, আপনারা আরামে বৈশা শুই নাও, আপনাদের অ্যাকাউন্টে তিরিশটা সব অটোমেটিক ঢুকে গেছে। কোরআন এমন এক চিরন্তন মুজাজা, কোরআন যে পড়বে যে শুনবে সমান সমান সওয়াব। সুবহানাল্লাহ। কোরআন যে পড়বে যে শুনবে সমান সমান, কোনো বেশ কম নাই, কোনো কি নাই, বেশ কম নাই, সমান সমান সওয়াব। যেরকম ঠিক কিনা? এর লেগে কোরআন পড়তে আমরা রাজি আছি? কোরআন পড়তে রাজি না, গান পড়তে রাজি। গান গান শিখতে রাজি। গান শিখবার লেগে মাসিক বেতন দেয়, গান শিখাইব, তবলা শিখাইব, আছে না নাই? গান শিখতে কত? মাসে পাঁচ হাজার। আর কোরআন শিখতে মাসে তিনশো। কথা এটা কার বাতি? আরো যেরকম ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর জোরে কোন, ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চাইছিল কি যে আল্লাহ কোরআন আলোকে ফু দিয়ে নিবালিত, কোনোদিন সম্ভব না, কোরআনের সঙ্গে লাগলে আর নিজেই ধ্বংস হয়ে যাবে। কথা কোনা, আরো জোরে কোন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইয়া দিয়েছেন, যুগে যুগে দেখাই দিয়েছেন, যারাই কোরআনের বিপক্ষে চলে গেছে, যারাই আলেম আলেম ওলামার বিরুদ্ধে চলে গেছে, যারাই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে চলে গেছে, এদের পতন একবার না একবার হবেই। আর এমন হওয়া হবে দুপুরের ভাত খাওয়ার টাইম থাকে না। কথা কোন ঠিক কিনা? ভাইয়ের আমার, বেশি কইতাম না, অসুবিধা আছে মাদ্রাসার মাহফিল, যেরকম ঠিক না? এর লিগে ভাইয়ের আমার, তাহলে আসুন, আল্লাহ পাক সবকিছু পারে, কোনো সন্দেহ আছে? ওখানে আসতে সন্দেহ আছে? তবে একটা জিনিস, আমরা ওলামায়ে কেরামকে যারা কষ্ট দিছে অনর্থকভাবে, আমরা বিচার চাই। কথা না, আপনারা চান না? বিচার চান কি না? দেখেন, অসুবিধা নাকি বললে একটু একটু বলি। শাপলা সত্তর পাঁচই মে, এত বড় একটা ঘটনা, এটা পর্যন্ত হজম করে লিছে, কোনো অসুবিধা হয়েছে না? হয়েছে? অসুবিধা হয় নাই। পিলখানার হত্যা দেশের লক্ষ কোটি কোটি সম্পদ নষ্ট করছে, এটা হজম করে লিছে, কোনো অসুবিধা হয়েছে না।
এরপরে মোদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার অনেক ছাত্র ওলামাই ক্যাম্প শহীদ হয়েছে, কথা কোনা, এটা কোনো সমস্যা হয়েছে না, হজম করে নিছে। উনি ভাবছে চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে ছাত্র লামছে কয়েকজন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে, কোটা আন্দোলনে, হ্যাঁ আর কি তারা কিছুই না, ব্যাপার হই না, ওয়ান টাইম। কথা বুঝেন না আপনারা? ভাবছি এত বড় বড় কাহিনী আমি হজম করলে সেটা কোনো ব্যাপার হই না। মজুর ঠিক না? আল্লাহ বেশি বড় কিছু দেয়া আমি কেউরে পতন ঘটাই না, সামান্য দুর্বল জিনিস দিয়ে পতন ঘটাই। আরো জোরে কান, নমরুদের ফেরাউন, নমরুদের নমরুদের পতন হয়েছে কি দিয়া? ল্যাংড়া মশা দিয়া। তো মশারা সুস্থ না অসুস্থ? কথা কোনা। ফেরাউন্নার পতন হয়েছে কেমনে? পানির সুবাইয়া ফেক খাতা খাওয়াইয়া। কথা কোনা। যত মানুষ যত এই মানে এই ওই যুগ থেকে শুরু করে নিয়া এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যারা ওই এরকম স্বৈরাচার হবে, যারা এই কোরআন বিরোধী হবে, যারা এই উলামায়ে কেরাম বিদ্বেষী হবে, মাদ্রাসা বিরোধী হবে, তাদের পতন এভাবেই অপমান এবং জিল্লতির সাথে হবে। যেরকম ঠিক কিনা? কোনো সন্দেহ আছে ভাইয়ের আমার? এজন্য আসুন, আল্লাহ পাক সবকিছুর মালিক। তবে আমাদের কষ্ট হইল, আমরা উলামায়ে কেরামকে যারা কষ্ট দিছে, উলামায়ে কেরামরা যারা অনর্থকভাবে নির্দোষ উলামায়ে কেরামকে গ্রেফতার করেছে, নির্দোষ উলামায়ে কেরামকে এরকম হাতে হ্যান্ডকাফ লাগাইছে, নির্দোষ উলামায়ে কেরামকে পায়ে ডান্ডা বেড়ি লাগাইছে, যা কোনোদিন কল্পনা করতে পারি নাই। যেরকম ঠিক কিনা? যে এই পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছে, এই পায়ের মধ্যে লক্ষ কোটি ছাত্র আছে চুমা দেওয়ার জন্য পাগল। যেরকম ঠিক কিনা? আজকে সেই পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাইছিল আর সেই হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইছে। আমরা তখন শুধু চেয়েছে চোখের পানি ছাড়ছি, আল্লাহ কাছে কলেজা দিয়ে বদ্ধ করেছিলাম। আল্লাহ সেই বদ্ধ আর ফসল পাঁচই আগস্টে আল্লাহ বিস্ফোরণ করেছে। যেরকম ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? এই জন্য আমাদের সকলের দাবি হলো, তামাম বাংলাদেশের সমস্ত ষোলো কোটি জনতা আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে, আমাদের সকলের দাবি হলো, যারা ওলামাই কেরামকে কষ্ট দিয়েছে, ওলামাই কেরামকে গ্রেফতার করেছে, ওলামাই কেরামকে বিভিন্ন রকম ভাবে নির্যাতন করেছে, আমরাও তাদের ফাঁসি চাই। যেরকম ঠিক কিনা? রাজি আছি না নাই? ভাইয়ের আমার, বিচার চাই কিনা? বিচার চাই কিনা? বিচার হবে। বিচার ছাড়া আমাদের কলিজা শীতল হবে না। কথা কোনা, বিচার করতে হবে। বিচার না করলে আমাদের কলিজা শান্তি হবে না। যখন ঠিক কিনা? যারা দোষী তাদের বিচার হওয়া উচিত। কথা কোনা। আর দোষীদের কিছু বিচার না করে তাহলে ছেড়ে দিলে পরে তখন আরো বাড়বো, আরো বাড়বো যে না বিচার ছাড়া হয় না, আরো বাইরে লো, প্রয়োজনে সব মাইরে ফেলা, আমার গতি গতি দরকার। কথা কোনা। আরো যেরকম ঠিক কিনা? এই জন্য সবাই সুচ্চার থাকবেন, সতর্ক থাকবেন। যেরকম ঠিক কিনা? এখন আসুন ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক চ্যালেঞ্জ করছিলেন, যদি পারো একটা সূরা বানায় দেখাও। মনে আছে না আপনারা? আল্লাহ চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারলো না। আজ পর্যন্ত দেড় হাজার বছর আগের কোরআন আজও পর্যন্ত একটা জবর জের নক্তার কোনো পরিবর্তন নাই। আল্লাহর কোরআন চিরন্তন মুজেজা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার তেলাওয়াত কিন্তু হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে আল্লাহ কমসে কম দশটা নেকি দিবে। কয়টা? আরো জোরে, জোরসে বলেন, আরো জোরে। একটা হরফ আছে না নাই? কোরআন শিখতে মাসে তিনশো, তাও তিন মাস বাকি। যেই সমাজের মধ্যে আল্লাহ কোরআনের মূল্য নাই, এই সমাজের মানুষ শান্তি কেমনে আসবো? কথা কোনা। যেই সমাজের মধ্যে গানের দাম বেশি, যেই সমাজের মধ্যে নায়ক নায়িকাদের দাম বেশি, কোরআনের দাম নাই, উলামায়ে কেরামের দাম নাই, ওই সমাজের মধ্যে আল্লাহ গজব আসারই কথা। কথা কন। অথচ গান মানুষকে রিয়াকশন করে, কোরআন মানুষকে অ্যাকশন করে। কথা কোনা। গান মানুষকে অ্যাকশন করে, গান মানুষকে রিয়াকশন করে, কোরআন মানুষকে অ্যাকশন করে। কথা কন না কেন? গান যত আকর্ষণীয় হোক, একবার শুনে, তিনবার শুনে, একদিন শুনে, ধরেন পাঁচ দিনও শুনে, এক সপ্তাহ শুনে, এরপরে কবে দূর ফালা, বাদ ভালো লাগে না, আর ভালো লাগে না, ফালা। কথা কনা। গান যত আকর্ষণীয় ভাইরাল হোক, এটা বেশি না এক সপ্তাহ শুনে দূর আর ভালো লাগে না, ফালা বাদ দে, নতুনটা লাগা। কথা কনা। আছে না নাই? দেখেন আপনার মনে আছে কয়েক আজ থেকে দুই বছর আগে মনে হয় একটা গান বাইরেছিল, কইতাম নি কাঁচা বাদাম, ভুলে গেছে কাঁচা এ তো কই দিছে কাঁচা বাদাম, জোর ঠিক কিনা? এই যে দুই বছর আগের গানটা আপনার সব ভুলে গেছে না? ভুলে গেছেন না? মানে কেউ এটা কয় আর কেউ কেউ কয় না। যে বাইরে রয়েছিল, আমি যাই এক জায়গায় মাহফিল, পাম্পে গাড়িতে আমি আসর নামাজ পড়বো, আসর নামাজ তো বাথরুমে ঢুকছি, প্রসাব করবো, আমি ঢুকছি একটা বাথরুমও, পাশেরটা ঢুকছি আর একজন প্যান্ট শার্টওয়ালা, এ ঢুকে আর কয় কাঁচা বাদাম, এ ঢুকিয়া ফ্যান ফ্যান খুলে আর বয় আর কয় নাই গো বুবু বাজা বাদাম। তা আমি চিন্তা করলাম কাঁচা বাদাম আর বাজা বাদাম অতই প্রিয় হয়েছে, মহব্বত হয়েছে এর মধ্যে, এত ওই প্রিয় হয়েছে, ভাইরাল বাথরুমও গেছে, কথা কোনা, বাথরুমও গেছে কাঁচা বাদাম। কিন্তু আজকে বলেন আপনার বুকে হাত দিয়া, সেই কাঁচা বাদাম কেউ আর আছে? কেউ আর শুনে? কেউ যদি বাজায় দূর ভালো এটা, কথা কোনা, জোরে কোন, আর জোরে কোন।
কিন্তু আল্লাহর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগের কোরআন মজা মজা লাগে। মাজুর ঠিক কিনা? যেমন যখনই যাই পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আর হুজুর কোন না, মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহর কোরআন যখন ওই শুনি তখন ওই নতুন নতুন মজা মজা লাগে। এটা বোঝা যায় রে আল্লাহর কোরআন চিরন্তন মুজেজা, কোনো সন্দেহ নাই। কোরআন যে ওই পড়ে তার ওই ইমান বাড়ে না কমে? আরো জোরে কন। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আওয়াজ কমে গেছে গা, আমিও শেষ, তেলাওয়াত বন্ধ করলাম, আর করতাম না। তেলাওয়াত অসুবিধা লাগে? তেলাওয়াত করলে তো আপনারও লাভ আছে, সওয়াব হয়, ইমানও বাড়ে। কথা কয় না? আল্লাহ বলেন জাদাতুহুম ইমানা, যারা কোরআন শরীফ তেলাওয়াত শুনে হেরা ইমান বাড়ে। সুবহানাল্লাহ জোরে বল। তাহলে গান মানুষকে রিয়াকশন করে, কোরআন মানুষকে অ্যাকশন করে। অ্যাকশনটা কেমনে? এক মিনিটে বুঝলেন, এক মিনিটে খুব খেয়াল করেন। আপনার মাদ্রাসা মুহতামিম সাহেব হুজুর, রামপাশা মাদ্রাসা মুহতামিম সাহেব, কি নাম হুজুরের? হ্যাঁ, ফেরদৌস ফেরদাউস আহমদ সাহেব, মাদ্রাসা মুহতামিম সাহেব হুজুর। সে মাদ্রাসা চালাইলে পরে দেখবেন বাজার করুন লাগে, বোর্ডিং থাকলে কেউ অসুবিধা হতেছে আপনারা? জায়গা দিয়ে একজন, হ্যাঁ কষ্ট হইতেছে আপনারা? যায় না, লোক এমনি কম। আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, এই মসজিদে ছয় থেকে সাত হাজার মুসল্লি হয়। কথা বলছেন? সবসময় লোক দেখে অভ্যাস, মানুষ কম দিলে মুখটা কথা আয় না, এর লেগে আপনাকে উঠতেন না, মন খারাপ হয়ে যায়। এখন এই অবস্থা, ফেরদৌস আহমদ সাহেব হুজুর বাজারে গেছে, কই বিশ্বনাথ, আপনারা কোন বিশ্বনাথ, আমরা বিশ্বনাথ কই ঢাকা থেকে। তে বিশ্বনাথ বাজারে গেছে, গিয়ে বাজার করতে গেছে, এমনি দেখা যায় বাজার করতে করতে বাজারে ঘোরা ঘোরা এমনি একবার সোরা সোরা বেড়া বড় হাত দাঁড়াইছে, টাকা নিত কাজ চুরি করে। কথা বল আছে না নাই? ফকর সুর ধরা খায় না, তে ফকর সুর হাত দিলাইছে, এমনি হুজুর বুঝে লাইছে, এক আমি ফকর হাত দিলে কেন ধরলিছে? হুজুর বেয়া তুই মাফ করবেন, আপনারা ফকর আমরা রিজিক, আপনারা কিন্তু ঘুমাই গেছেন গে, ফকর আমরা।
হুজুর কস কি বেটা, আল্লাহ কইছে মানুষের রিজিক আসমান, তুই কস ফখর, আমরা ফখর তোর রিজিক। জি হুজুর, আমরা আমরা রিজিক ফখর না রে, আমরা রিজিক আসমান, আল্লাহ কইছে আসমানও। আয় তোর আয়াতটা শোনাই দেই। এবারে কি আয়াত শুনতে আইছে? হে টেকানি তো আইছে, কথা কোনা। এ কি আয়াত শুনতে আইছে? এ টেকানি তো আইছে। এমনি হুজুর মানুষ যে আল্লাহ আল্লাহ মানুষ তো আয়াতটা শোনাই দেই। এদিকে হুজুরে হেরা আয়াতটা শোনাই দিল সুরে কারে? হুজুর কন্যা, আপনারা আমার কথা বুঝেন না? হুজুরে আয়াতটা শোনাই দিল কারে? এই সুরকে।
وفي السماء رزقكم وما توعدون।
আল্লাহ কইছে মানুষের রিজিক আসমান, তুই কস ফখর। হে কিতাব তো আয়াত, আয়াতুন তো না তো হেঠে হালিয়ে গেছে গা। কথা ঠিক কিনা? গেছে গা। হুজুর কথা দেখ গিয়া আজকাল দেখ গিয়া, সরল মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ। কিন্তু হুজুর আয়াতটা শোনার লাভটা হলো কিতা? আয়াতটা শোনাইলো লাভটা কিতা? দুই বছর পরে, দুই বছর পরে যখন এই হুজুর আল্লাহর ঘর খানায় কাবা তপ করতে গেছেন, হজে গেছেন, হজে গিয়ে খানায় কাবা তপ করতেছে, তপ করতেছে, এমনি হুজুরের পায়ে একজন যুবক আয়া জড়াইয়া দইরা পায়ে আমজাদা দইরা এমন কান্দা লাগাইছে, হুজুর মাফ করে দেন। সুবহানাল্লাহ।